শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ। এই অধ্যায় এক, দুই, তিন মার্কের প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করব। এটা পার্ট ওয়ান, এরপরে আমরা পার্ট টুটা আপলোড করব। তো চলো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আলোচনা শুরু করি। এক নম্বর প্রশ্ন, বস্তু বলতে কি বোঝো? উত্তর, আমাদের চারপাশে আমরা যে জিনিসগুলো দেখতে পাই সেগুলোকে আমরা সাধারণত বস্তু বলি। দুই, পদার্থ কাকে বলে? যার ওজন আছে, যা কিছু কিছুটা জায়গা দখল করে থাকে, যা বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে তাকে পদার্থ বলে। তিন, পদার্থের কয়টি অবস্থা ও কি কি? উত্তর, পদার্থের তিনটি অবস্থা, যথা এক, কঠিন পদার্থ, দুই, তরল পদার্থ, তিন, গ্যাসীয় পদার্থ। চার নম্বর প্রশ্ন, কয়েকটি কঠিন পদার্থের উদাহরণ দাও। উত্তর, লোহা, তামা, প্লাস্টিক, ইট প্রভৃতি। পাঁচ, কয়েকটি তরল পদার্থের উদাহরণ দাও। জল, সরিষার তেল, কাঁচের সিরাপ, পেট্রোল প্রভৃতি। ছয় নম্বর প্রশ্ন, কয়েকটি গ্যাসীয় পদার্থের উদাহরণ দাও। গাড়ির ধোঁয়া, কলকারখানার ধোঁয়া, ধূপের ধোঁয়া প্রভৃতি। সাত, ধাতু কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। যেসব উপাদান তাপ এবং বিদ্যুতের পরিবাহী, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, পিটিয়ে পাত করা যায়, ঘষলে চকচক করে, সেই সব উপাদানকে ধাতু বলে। তারপরে এই প্রশ্ন আরেকটা, ধাতুর বৈশিষ্ট্য। এক, ধাতু শক্ত, চকচকে, নমনীয়, দ্রবণীয়। দুই, ধাতু তড়িৎ ধনাত্মক প্রকৃতির। তিন, ধাতুগুলো সাধারণত অন্যান্য পদার্থের তুলনায় বেশি ভারী হয়। চার, ধাতুগুলো চুম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয়। তারপরে প্রশ্ন আট নম্বর প্রশ্ন, ধাতু সরি অধাতু কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর, যেসব উপাদান তাপ ও বিদ্যুৎ পরিবহন করে না, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, পিটিয়ে পাত করা যায় না, ঘষলে চকচক করে, সেই সব উপাদানকে অধাতু বলে। অধাতুর বৈশিষ্ট্য। এক, অধাতু সাধারণত চকচক এবং উজ্জ্বল হয় না। দুই, অধাতুগুলো সাধারণত তাপ ও বিদ্যুৎ পরিবাহন করে না। তিন, অধাতু চুম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয় না। চার, অধাতুগুলো শক্ত নয় এবং সহজে ভেঙে যেতে পারে। তারপরে নয় নম্বর প্রশ্ন উত্তরটি প্রশ্নটি হচ্ছে ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য লেখো। উত্তর, ধাতুগুলো সাধারণত চকচক এবং উজ্জ্বল হয়, অধাতুগুলো সাধারণত চকচকে এবং উজ্জ্বল হয় না। দুই, ধাতুগুলো বিদ্যুৎ এবং তাপের সুপরিবাহী হয়, অধাতু বিদ্যুৎ এবং তাপের কুপরিবাহী হয়। তিন, ধাতুকে আঘাত করলে সহজে ভাঙে না, অধাতুকে আঘাত করলে সহজে ভেঙে যেতে পারে। চার, ধাতুকে সহজে নমনীয় করা যায়, অধাতুকে সহজে নমনীয় করা যায় না। দশ, একটি তরল ধাতুর নাম লেখো, পারদ। এগারো নম্বর প্রশ্ন, একটি তড়িৎ পরিবাহী অধাতুর নাম লেখো, গ্রাফাইট। বারো নম্বর প্রশ্ন, একটি তাপের সুপরিবাহী অধাতুর নাম লেখো, হিরে। তেরো নম্বর প্রশ্ন, বাতাসের মধ্যে কোন উপাদান আছে? উত্তর, সাধারণত বাতাসের মধ্যে যেসব উপাদান আছে সেগুলো হলো নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, আর্গন, হিলিয়াম, নিয়ন প্রভৃতি নিষ্ক্রিয় গ্যাস।
চোদ্দ নম্বর প্রশ্ন, বাতাসে অবস্থিত কয়েকটি নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো। উত্তর, আর্গন, হিলিয়াম, নিয়ন প্রভৃতি। পনেরো নম্বর প্রশ্ন, মিশ্র পদার্থ বলতে কি বোঝো? উত্তর, দুই বা তার বেশি মৌলিক বা যৌগিক পদার্থ মিশিয়ে যেসব পদার্থ তৈরি হয় সেই সব পদার্থকে মিশ্র পদার্থ বলে, যেমন বায়ু, কাঠ, দ্রবণ প্রভৃতি। ষোলো নম্বর প্রশ্ন, বিশুদ্ধ পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। যেসব পদার্থের মধ্যে একাধিক পদার্থ মিশে থাকে না সেই সব পদার্থকে বিশুদ্ধ পদার্থ বলে, যেমন লোহা, অক্সিজেন, চিনি প্রভৃতি দ্রব্য পদার্থ। সতেরো নম্বর প্রশ্ন, জল কোন কোন উপাদান দিয়ে তৈরি? হাইড্রোজেন ও অক্সিজেন। আঠারো নম্বর প্রশ্ন, মৌলিক পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। যেসব পদার্থকে ভাঙলে সেই সব পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাদেরকে মৌলিক পদার্থ বলে, যেমন লোহা, হিলিয়াম, হাইড্রোজেন, অক্সিজেন প্রভৃতি। উনিশ নম্বর প্রশ্ন, যৌগিক পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। দুই বা তার বেশি ধরনের বেশি ধরনের পদার্থ তৈরি পদার্থগুলোকেই যৌগিক পদার্থ বলে, যেমন লবণ, চিনি, কার্বন ডাইঅক্সাইড প্রভৃতি পদার্থ। কুড়ি নম্বর প্রশ্ন, সবচেয়ে হালকা মৌলের নাম কি? হাইড্রোজেন। একুশ, জলকে যৌগিক পদার্থ বলে কেন? উত্তর, জলকে যৌগিক পদার্থ বলা হয় কারণ এটি দুটি ভিন্ন মৌলিক পদার্থ হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে গঠিত, তাই আমরা জলকে যৌগিক পদার্থ বলি। বাইশ নম্বর প্রশ্ন, হাইড্রোজেনের ধর্মগুলি লেখো। উত্তর, হাইড্রোজেনের ধর্ম এক, হাইড্রোজেন বর্ণহীন, গন্ধহীন গ্যাসীয় পদার্থ আর বাতাসের চেয়ে হালকা। দুই, অক্সিজেন উপস্থিতিতে আগুন দিলে হাইড্রোজেন গ্যাস নিজেই জ্বলে। তেইশ নম্বর প্রশ্ন, অক্সিজেনের ধর্মগুলি লেখো। উত্তর, অক্সিজেনের ধর্মগুলো হল এক, অক্সিজেন বর্ণহীন, গন্ধহীন গ্যাসীয় পদার্থ, বাতাসের চেয়ে সামান্য ভারী। দুই, অক্সিজেন কোনো কিছুকে জল জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না। চব্বিশ নম্বর প্রশ্ন, জলের ধর্মগুলি লেখো। উত্তর, এক, বর্ণহীন, গন্ধহীন, সাধারণ অবস্থায় তরল। দুই, কোনো কিছু জ্বলতে সাহায্য করে না। পঁচিশ নম্বর প্রশ্ন, কার্বনের ধর্মগুলো লেখো। উত্তর, কার্বনের ধর্মগুলো হলো এক, কালো রঙের কঠিন পদার্থ। দুই, অক্সিজেন উপস্থিতিতে জ্বালিয়ে দিলে জ্বলে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কার্বন ডাইঅক্সাইড এর ধর্মগুলো লেখো। উত্তর, কার্বন ডাইঅক্সাইড ধর্ম হলো এক, কার্বন ডাইঅক্সাইড বর্ণহীন গ্যাস। দুই, জ্বলতে সাহায্য করে না। তিন, শ্বাসকার্যে সাহায্য করে না। সাতাশ নম্বর প্রশ্ন, মৌলের পরমাণু বা অ্যাটম বলতে কি বোঝো? উত্তর, মৌলের যে ক্ষুদ্রতম কণা যার মধ্যে ওই মৌলের রাসায়নিক গুণ বর্তমান সেই ক্ষুদ্রতম কণাকে মৌলের পরমাণু বলে। আঠাশ নম্বর প্রশ্ন, নিচের যৌগগুলো কি কি পরমাণু দিয়ে তৈরি? উত্তর, এক, জল হাইড্রোজেন অক্সিজেন দিয়ে, কার্বন ডাইঅক্সাইড কার্বন অক্সিজেন দিয়ে, চিনি কার্বন হাইড্রোজেন অক্সিজেন, নুন সোডিয়াম ও ক্লোরিন, পাথরের চুন ক্যালসিয়াম অক্সিজেন। উনত্রিশ নম্বর প্রশ্ন, অণু বা মলিকিউল বলতে কি বোঝো? উত্তর, অধাতব মৌলের একাধিক পরমাণু একসঙ্গে জুড়ে থাকে, পরমাণুদের ওই জোটবদ্ধ অবস্থাকে ওই মৌলের অণু বা মলিকিউল বলে। ত্রিশ, মৌলের চিহ্ন বলতে কি বোঝো? মৌলগুলোকে চেনার জন্য তাদের সংক্ষিপ্ত নামকে মৌলের চিহ্ন বলে। একত্রিশ নম্বর প্রশ্ন, বিভিন্ন মৌলের নাম ও তাদের চিহ্ন। মৌলের নাম এক, নাইট্রোজেন চিহ্ন এন, বোরন চিহ্ন N B, sulphur S, phosphorus P, iodine I, fluorine fluorine F.
Cobalt C O, helium H E, lithium L I, beryllium B E, barium B A, bromine B R, chlorine C L, chromium C R, manganese M N, magnesium M G. এছাড়া মৌলের নাম আছে পটাশিয়াম, ল্যাটিন নাম ক্যালিয়াম, চিহ্ন কে, সোডিয়াম ল্যাটিন নাম ন্যাট্রিয়াম এন এ, তামা কিউপ্রাম চিহ্ন সিইউ, লোহা ফেরাম মানে ল্যাটিন নাম ফেরাম, চিহ্ন লোহা ফেরাম মানে ল্যাটিন নাম ফেরাম, চিহ্ন এফই, সোনা ল্যাটিন নাম অরাম, চিহ্ন এইউ, রূপা ল্যাটিন নাম আর্জেন্টিয়াম এজি। বত্রিশ নম্বর প্রশ্ন, পারমাণবিকতা বলতে কি বোঝো? কোন মৌলের অণুতে যত সংখ্যক পরমাণু থাকে তাকে ওই মৌলের পারমাণবিকতা বলে। তেত্রিশ নম্বর প্রশ্ন, যোজ্যতা বা ভ্যালেন্সি বলতে কি বোঝো? উত্তর, কোন মৌলের একটি পরমাণু যত সংখ্যক হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করে সেই সংখ্যাটিকে ওই মৌলের যোজ্যতা বা ভ্যালেন্সি বলা হয়। এই ছিল তোমাদের পার্ট ওয়ান। এরপরে আমরা পার্ট টুটা শীঘ্রই আপলোড আপলোড করে দেবো। তো তোমরা অবশ্যই যদি এগুলো কাজে লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি।